আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই ভিডিওটি আজকের অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে সূরাতুল বাকারার এই সাতষট্টি নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই সাতষট্টি নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা আমার পূর্বের সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, এখানে এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। অনেকে আমরা কফ আলিফ জবর কা পড়ি, আমরা এরকমভাবে পড়ব না। তাহলে আমরা কিভাবে পড়ব? কফ আলিফ জবর ক, লাম লাগবে এই দালের সাথে লুদ। এই দালটা উচ্চারণের সময় একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ দালটি হলো কলকলার হরফ, আর কলকলার হরফ হলো পাঁচটি, কফ ত বাজিম দাল। তাহলে কিভাবে পড়ব? ক লুদ, ক লুদ, এরকমভাবে পড়ব। এখানে এই ওয়াওটাকে ধরবো না, এই দোনো আলিফকেও ধরবো না, কারণ ওয়াওটাও খালি, দোনো আলিফও খালি, অর্থাৎ এগুলার উপরে জবরজের পেশ কোনো কিছু নাই। ক লুদ, আইন পেশ উ, ক লুদ উ, আইনটা একটু চাপ দিয়ে পড়লে আইনটার উচ্চারণটা সহি হয়। এছাড়া আমরা অনেকেই এই আইনগুলার উচ্চারণ হামজা করে থাকি। ক লুদ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লা না, এখানেও এক আলিফ টান হবে জবরের বামে খালি আলিফ থাকার কারণে। কলুদ উলানা, আরেকবার আমার সাথে পড়ুন, কলুদ উলানা। তাহলে আমি কিভাবে পড়লাম? কলুদ উলানা। র লাগবে এই বায়ের সাথে রব বা জবর বা, রব বা কাব জবর কা, রব বা কা। অনেকেই রাব্বাকা পড়বো, আমরা এটাকে রাব্বাকা পড়বো না। তাহলে কিভাবে পড়বো? রব বা কা, ইয়া পেশ ইউ, বা লাগবে এই ইয়া এর সাথে বাই, ইয়া লাগবে আবার এই লামের সাথে ইল, you by ill, you by ইল, লাম জবর লা, নুন আলিফ জবর না। তো এবার আপনি বলেন তো এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? জবরের বামে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে you by ইল্লানা। আমরা এখানে একটি নিয়ম শিখে নিব যে সাকিনওয়ালা হরফের পর যখন দেখব তাজদিদওয়ালা হরফ আসছে, ওই জায়গার মধ্যে আমরা এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিব। যেমনটা এখানে নুনটা সাকিন, লামের উপরে তাজদিদ আছে, এজন্য আমরা এই সাকিনওয়ালা নুনটিকে বাদ দিব, তাজদিদওয়ালা হরফ লাম এটিকে ধরব।
তখন আমরা কিভাবে পড়ব? ইউবাই ইল্লানা। আরেকবার আমার সাথে পড়ুন, ইউবাই ইল্লানা। মিম আলিফ জবর মা, ওই এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, মা হিয়া, মা হিয়া। এই হাটা উচ্চারণের সময় মুখে হালকা আওয়াজ করব, মা হিয়া। এবার এখান থেকে পড়ব কলুদ উলানা, কেউ কালুদ এরকমভাবে পড়ব না। কলুদ উলানা রব্বাকা, কেউ রাব্বাকা পড়ব না। ইউবাই ইল্লানা মাহি, ওয়াকফ করলে এইভাবে পড়ব। ওয়াকফ করার সময় আমরা ইয়া এর উপর যে জবরটি আছে এটিকে বাদ দিয়ে দিব, তখন কিভাবে পড়ব? মাহি এরকমভাবে পড়ব। কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব জবরে বামে খালি আলিফ থাকার কারণে। লাম জবর লা, কলা, হামজা লাগবে এই নুনের সাথে ইন, নাকের বাসি দ্বারা গুন্না করব, কারণ মিম এবং নুনের উপর তাজদিদ হলে সেখানে আমাদের গুন্না করতে হবে। তো এখানে নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমাদের এখানে গুন্না করা ওয়াজিব। তাহলে আমরা এখানে একটি নিয়ম শিখে নেই, মিমে নুনে তাজদিদ গুন্না করা ওয়াজিব, এই নিয়মটি আমরা মুখস্থ রাখব। হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান দিব এই উল্টা পেশের কারণে, এটা কিন্তু সোজা পেশ না, এটা হলো সোজা পেশ আর এটা হলো উল্টা পেশ, আর উল্টা পেশ হলে এক আলিফ টানতে হবে। ইন্নাহু ক্বালা ইন্নাহু এরকমভাবে পড়ব। ইয়াজবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, ইয়া কুলু, ইয়া কুলু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু, হামজা লাগবে আবার এই নুনের সাথে ইন। তো এবার আপনি বলবেন যে আমি এখানে কেন গুন্না করছি? হ্যাঁ, একটু আগে আমরা একটি নিয়ম পড়ছি, মিমে নুনে তাজদিদ গুন্না করা ওয়াজিব, তো নুনের উপর তাজদিদ এজন্য আমরা গুন্না করব। হা আলিফ জবর হা, ইন্নাহা, ক্বালা, কেউ কালা পড়ব না। ক্বালা ইন্নাহু ইয়াকুলু, ইয়াকুলু ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র। অনেকেই বাকা র পড়ব, কেউ বাকা র পড়ব না, বা ক র এরকমভাবে পড়ব। তা লাগবে আবার এই লামের সাথে তুল, বা ক র তুল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। বা ক র তুল্লা, বা ক র তুল্লা।
ফা আলিফ জবর ফা, রজের রি, ফারি, দত লাগবে এই ওয়াওয়ের সাথে দু, ফারি দু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ফারিদু ওয়ালা, ফারিদু ওয়ালা। বা লাগবে এই কাপের সাথে বিক, র দুই পেশ রুন, বিক রুন। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? বিক, তখন এই রটা হালকা উচ্চারণ করব, রয়ের উপর যে দুই পেশ আছে এই দুই পেশকে আমি বাদ দিয়ে দিব। তাহলে আমরা কিভাবে পড়ব? ওয়ালা বিক, ওই রকমভাবে পড়ব। এবার এখান থেকে পড়ব কলা ইন্নাহু, এই হাটা উচ্চারণের সময় মুখে হালকা আওয়াজ করব। ইয়াকুলু ইন্নাহা, দেখুন হাটা উচ্চারণের সময় মুখে হালকা আওয়াজ করছি। বাকরাতুল্লা ফারিদু ওয়ালা বিক, এরকমভাবে পড়ব। আর যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে ওয়ালা বিকরুন এরকমভাবে মিলিয়ে পড়ে চলে যাব। আমরা হয়তো অনেকেই আগে কোরআন পড়ছি বা কায়দা পড়ছি, কিন্তু আমরা তখন আমাদের হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যারা এরকম হরফের উচ্চারণ সহি করতে পারেন নাই তারা আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি পর্ব দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে এবং হরফ চিনেন কিন্তু এক আলিফ টান কোথায় দিতে হবে, চার আলিফ টান কোথায় দিতে হবে, তারা আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এবং নবম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে সিরিয়াল মতো দেখে আসুন। ওয়ালা বিক, তাহলে আমরা এখানে ওয়াকফ করলাম। আইন জবর আ, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে আ ওয়া। অনেকেই আইনগুলাকে হামজা পড়ি, আইনের মধ্যে একটু চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হয়ে যায়। আওয়া নুন লাগবে এই মিমের সাথে নুম, এখানে গুণনা করব নাকের বাসি দ্বারা, কারণ মিম সাকিনের পরে বা আসলে সেখানে আমাদের গুণনা করতে হবে। আওয়া নুম এরকমভাবে গুণনা করব। বা লাগবে এই ইয়ায়ের সাথে বাই, নুন জবর না, বাই না, আওয়া নুম বাই না দা, জাল খারা জবর দা, এক আলিফ টান দিব খারা জবরের কারণে, জালের উপর এই চিহ্নটার নাম হলো খারা জবর। লামজের লি, কাব জবর কা, জালিকা। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? জালিক এরকমভাবে পড়ব। আওয়ানুম বাইনা জালিক। আরেকবার আমার সাথে আপনিও পড়ুন, আওয়ানুম বাইনা জালিক। ওয়াকফ করলে এরকমভাবে পড়ব। আর যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে জালিকা এরকমভাবে মিলিয়ে পড়ে চলে যাব।
যদি আপনি পুরো এক নং পারাটি এভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। ফা লাগবে, এই ফায়ের সাথে ফাফ আইন জবর আ লাম ওয়াও পেশ লু, ফাফ আলু। কীভাবে পড়ব? ফাফ আলু। দেখুন আমি কিন্তু আইনটা একটু চাপ দিয়ে পড়েছি, যার কারণে আইনটা সহি উচ্চারণ হয়েছে। ফাফ আলু এরকমভাবে পড়ব। মিম আলিফ জবর মা, তা লাগবে এই হামজায়ের সাথে তু, মিম জবর মা, মা তু মা র ওয়াও পেশ রু, নুন জবর না, তু মারু না। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কীভাবে পড়ব? তু মারুন এরকমভাবে পড়ব। ফাফ আলু মা তু মারুন। ওয়াকফ করলে তখন এখানে আমরা তিন আলিফ টান দিব মধ্যে আরজি হিসাবে। এবার আমরা এই আয়াতের শুরু থেকে ভেঙ্গে ভেঙ্গে পড়ব। ক্বালু উদউ লানা রব্বাকা, কেউ রাব্বাকা পড়ব না, রব্বাকা ইউবাইয়িল লানা মাহি। আমি এখানে ওয়াকফ করছি, যদি আপনি ওয়াকফ না করেন তাহলে মাহিয়া ক্বালা ইন্নাহু এরকমভাবে পড়তে পারবেন। ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল্লা ফারিদু ওয়ালা বিকর, আমি কিন্তু এখানে ওয়াকফ করলাম। আওয়ানুম বাইনা যালিক, এখানেও ওয়াকফ করলাম। ফাফআলু মা তুমারুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদু ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তুমারুন। আমি একটি শব্দ বারবার বলার চেষ্টা করতেছি এবং একটি নিয়ম বারবার রিভিশন করার চেষ্টা করতেছি, কারণ আমাদের অনেকেরও হয়তো একটু বয়স বেশি হওয়ার কারণে আমরা পুরোপুরি স্মরণ রাখতে পারতেছি না। তাই আমি বারবার রিভিশন করার কারণে এই সবকটি যেন আপনার এখানেই হয়ে যায়, তাই ভিডিওটি শেষ অবধি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কফ আলিফ জবর ক, লাম লাগবে আবার এই দালের সাথে লুদ, ক লুদ, কেউ কা লুদ এরকমভাবে পড়ব না। কফ আলিফ জবর ক, এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। লাম লাগবে আবার এই দালের সাথে লুদ, ক লুদ, আইন পেশ উ, ক লুদ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব। ক লুদ উ লানা, ক লুদ উ লানা। অনেকেই আমরা কিভাবে পড়ি? কা লুদ উ লানা এরকমভাবে পড়ি। দেখুন কফ জবর ক হয়, কফ জবর কা হয় না, তবে কাফ জবর কা হয়। এটা কফ, এটা কাফ না। তাহলে এখানে কিভাবে পড়ব? ক লুদ উ লানা। র বা জবর রব, বা জবর বা, রব বা, কাব জবর কা, রব বা কা, কেউ রাব্বা কা পড়ব না। আমি আপনাদের ভুলটি ধরিয়ে দিয়ে শুদ্ধ করে দেওয়ার চেষ্টা করতেছি। কলুদউ লানা রব্বাকা, ইয়া পেশ ইউ, বা লাগবে এই ইয়া এর সাথে বাই, ইয়া লাগবে আবার এই লামের সাথে ইল, you by ইল, কারণ এই সাকিনওয়ালা হরফটা তখন বাদ যাবে, তাজদিদওয়ালা হরফ থাকলে এই সাকিনওয়ালা হরফটি তখন বাদ যাবে। You by ইল, লাম জবর লা, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। You by ইল লানা, ক্বালু উদউ লানা রব্বাকা ইউবাইয়িল লানা। মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। লাম লাগবে এই ওয়াওয়ের সাথে লাউ, মা লাউ, নুন পেশ নু, হা আলিফ জবর হা, মা লাউ নু হা, মা লাউ নু হা। আবার এখান থেকে পড়বো আমরা। ক্বালু উদউ লানা রব্বাকা ইউবাইয়িল লানা মা লাউনুহা, এরকমভাবে পড়ব। যদি আপনার কোনো একটি শব্দ বা কোনো একটি আয়াত বা কোনো একটি নিয়ম বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক লা, হামজা লাগবে এই নুনের সাথে ইন, এখানে নাকের বাসি দ্বারা গুণনা করব। নুন জবর না, হা উল্টা পেশ হু, কলা ইন্নাহু, কলা ইন্নাহু, এরকমভাবে পড়ব। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, ইয়াকুলু, কলা ইন্নাহু ইয়াকুলু, ইয়াকুলু, এরকমভাবে পড়ব।
হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন আলিফ নুন জবর না, ইন না, হা আলিফ জবর হা, ইন্না হা, এরকমভাবে পড়ব। বা জবর বা, কব জবর ক, বা ক, র জবর র, বা ক র, কেউ বা কা র এরকমভাবে পড়ব না। তা দুই পেশ তুং, বা ক র তুং, এই তানবিনের মধ্যে আমরা গুন্না করব, কারণ তানবিনের পরে এই সরটি ইকফার হরফ, আর তানবিনের পরে যখন ইকফার হরফ থেকে কোনো একটি হরফ পাব তখন আমরা ওই তানবিনের মধ্যে গুন্না করব। বা ক র তুং, সৎ লাগবে এই ফায়ের সাথে সফ, র আলিফ জবর র, হামজা পেশ উ, সফ র উ, এই রয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন দেখব এরকম মোটা চিহ্ন এরপর এরকম গোল হামজা, তখন সেখানে আমরা চার আলিফ টান দিব। সফ র উ, কেউ সাফ র এরকম করে পড়ব না, আমরা পড়ব কিভাবে? সফ র এরকমভাবে পড়ব। আমি এখানে ওয়াকফ করছি, আর যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে সফ র উ, যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে এটাকে মিলিয়ে পরে চলে যাব। ইন্নাহা বাকরাতুন সফরা, ফা জবর ফা, কবজের কি, ফা কি, আইন লাগবে এই লামের সাথে উল, ফা কি উল, লাম লাগবে এই ওয়াওয়ের সাথে লাউ, ফা কি উল লাউ, নুন পেশ নু, হা আলিফ জবর হা, ফা কি উল লাউ নু হা, ফা কি উল লাউ নু হা। দেখুন শব্দটা আমি আরেকবার পড়তেছি, ফা কি উল লাউ নু হা, এরকমভাবে পড়ব। তাজবর তা, সিন লাগবে এই রয়ের সাথে সুর, র লাগবে আবার এই নুনের সাথে রুন, তাসুরুন, নুন আলিফ জবর না, এক আলিফ টান দিব, তাসুরুন না। আগে আমরা রকে নুনের সাথে লাগিয়ে গুণনা করে নিব, তারপর নুনের মধ্যে এক আলিফ টান দিব। তাসুরুন না, জজের জি, তাসুরুন না জি, রয়াজের রি, নুন জবর না, নাজিরি না। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? নাজিরিন, তখন আমি এখানে তিন আলিফ টান দিব। ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে ভেঙ্গে ভেঙ্গে পড়ব। ক্বালু উদউ লানা রব্বাকা, কেউ রাব্বাকা পড়ব না। ইউবাই ইল্লানা মা লাউনুহা, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। কেউ সাফরা এরকমভাবে পড়ব না। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা ইউবাইয়িন লানা মা লাউনুহা। ওয়াকফ করলে এরকমভাবেই পড়ব। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। যদি আপনি এরকমভাবে বানান করে মাত্র এই এক নং পারাটি শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি দ্রুতই সহি শুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই আমি আপনাকে এই এক নং পারাটি এভাবে বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে তাজবিদ সহ শিখাবো। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।